আব্বা বেশি দিয়ে আসতেছি কি?
হগে না ঠিক আছে, আর একটু কমাই দে, ঠান্ডাটা বেশি লাগতেছে।
উ কি গোসল শেষ বাইরে গা।
এ গেন্দা কই রে, শীতে মরে গেলাম, তাড়াতাড়ি আয়। ওই আমি গোসল হরবার গেলাম, যদি উল্টা উল্টা পড়ে থাকি উদ্ধার হইয়া লই আয়।
কি হইছে আব্বা?
অজ্ঞান হয়ে গেলে এবার পানি ঢালিস না, আগুন দিয়ে হুশ করিস।
আরে আব্বা আগুন দেখি ইউজ করবাম, পানি ছাড়া তো ইউজ করুন যেত না।
পানি দিয়ে হুশ করাইলাম বাঁচপাম, তোর আগুন দিয়ে হুশ করাইস।
আইনের গোসল লড়া কইছে কারা? ছয় মাস গোসল না লাগি সইব। আইনা তো চাইতাছুন যে আমি বিয়াটা না হারা ভাই, জান করে দেব তুই গা।
আরে বসা সুদা, শীত আর এক মাস আগে তো গোসল হওয়া বন্ধ করে দিছি, শরীর তো একটা উমসা গন্ধ শুরু হয়েছে, শেষবারের মতো পানি লই দেওয়ার হইরাই ছয় মাসের মতো আর গোসল হতাম না।
তুই তো চাইতাছ আমি এতিম হয়ে যাই, আমার নিজের চোখে দেখলাম তুই পানি আমার সানা লাগা লাগা ঠাস করে মরে যাবি গা। এই যে আমার দিকে তো কিছু শিখবার বাস, শীত আর এক মাস আগে তে গোসল আর বাদ দিছি, শৈল তেরা চাবা চাবা গন্ধ ছুটছে, তোর গোসল লাগবে না, ঘরে দেউ তো গেদা।
আহা গেন্দা বেশি বুঝোসকে, গোসল করা গেতাছি, যদি ফিরা না আয় পায় রেস্কিউ টিম লইয়া আমার উদ্ধার হওয়া যায়। খবরদার পানি দিস না, আগুন দিবি।
যা যা বুঝছি, তুই আজকে ফিরে আইবি না, বাস টুস কাইটা রেডি হয়ে রাহি গা।
আমি করলে মধ্যে বলে গোসল হরি না, দৈনিক চার পাঁচবার হইলে গোসল হরি। ইয়াল্লা পানিতে তো ঠান্ডা একটা আবহাওয়া আইতাছে। ও গেন্দা আইলি না তোর বাপ আইলি, তাড়াতাড়ি আই।
আব্বা মরুন না, আমি আইতাছি। কি হইছে আব্বা, কি হইছে?
গেন্দা আমি না এলা রিক্সা লইয়া যাইতেছি না, আর দো বাপুতে মিললে একবার রিক্সা লইয়া লাই।
দূর যা, তুই যাইতাছ আমি মরে যাই গা, তুই মারবার গেছ তুই মরে গা, আমি পাইতাম না।
গেন্দা এ চার মাসের তো একটা জ্যাকেট পিন দেয় আসছ, এটা খুললা যা একটা জাপ দে।
পচা সুদা এটা বিনতা না বিনতাম কি? তুই কি আড়া কিনা দিছ? আট বছর ধরে এই একটাই বিনতাছি।
আহা বাজান সে তোকে তুমি তাও তো এই জ্যাকেটটা পিন দাইতাছ, আমার যে ভাই এটা কিনা দিয়ে গেছিল এলা এটা পিনতাছি। সব কথা বাদ দিয়া লড়া জাপ দে আয়ো।
আমি গোসল টুসল আর পাইতাম না, আইনে যদি হরুন আমি এনে আছি, আইনের সেফটি দিতাছি, জান।
তাহলে কিন্তু তুই আমার পানি ঢালে দে, কি পানি ঢালে দিল তোরা শিখাই দিতেছি তোর।
আব্বা বেশি দিয়ে আসতাছি কি?
হগে না ঠিক আছে, আর একটু কমাই দে, ঠান্ডাটা বেশি লাগতেছে।
আচ্ছা আব্বা ও না কমাই দিয়াম।
হগে না ঠিক আছে, মাথা দে তালা দে, এখানে ঠান্ডা লাগে দেবো, কমাই দে।
আচ্ছা আব্বা আর কত কমাই দিয়াম?
আরে গেন্দা তুই বুঝতাছিস না, দেখ আমার তে এবে দিবি।
দুজা এতটা রাস্তা গোসল আর আইসর গেলে গা, মাথার মাথায় আরেকবার রিস নিবি।
কি কিন্তু আস্তে আস্তে ছল ভিজেস না এবার।
তোর গোসল তুই আর গা, আমি গেলাম গা।
আমার গোসল তো আমি হয়ে রে আছি, তোরা গোসল ছাড়া দাঁড়িয়ে দিতাম নাই নাই হই।
গোসল আর আবিনি লো, আমরা দুইজনে গোসল আরাম।
এইবার গেন্দা ঠিক আছে।
আমি বলে গোসল করি না, তোরা আল্লাহ গোসল করো, দৈনিক গোসল করি, কাউকে শোলতে গন্ধ হয়। আমার মতে তোরা গোসল করা ভাই। কিসি এলা গুসি।
এ ভাই, আমি তো প্রোটেকশন নিয়ে কি করতেছু?
এই মেয়ে এত কথা কইন কেলি গিয়া দেখতাছি না গোসল করতাছি, নিজেরা তো গোসল করুনি না, আমারও করবার দিতেন না না।
দেখছো দেখছো পাগলের কারবার, কাগজ টাগজ ঘাই দিয়া গোসল করা শুরু হচ্ছে।
এই মেয়া বেশি কথা কও কেলি গিয়া? ও আমি গোসল করতাছি সহ্য হইতাছে না না।
পাগলা দেখছি, আইনের মতন পাগলা দেখছি না।
দেখ পঁচিশ হাজার কথা ক যাইবি নাল পানি মিলে ওরম কিন্তু।
ভাই পাগলামি করুন না যে গেতাছি আমি। পাগলা পাগলা।
হ্যাঁ পাগলা তো কইবি, জীবনে গোসল করছিস না, আরেকজন গোসল করে ওটাও সহ্য হয় না। উ কি গোসল শেষ, বাজে যা।